নদিয়া জেলার রানাঘাটের তাহেরপুরে নেতাজি পার্ক ময়দানে আগামীকাল জনসভায় যোগ দিতে চলেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীর আগমনকে ঘিরে শেষ মুহূর্তের প্রস্তুতি এখন তুঙ্গে। ইতিমধ্যেই সভাস্থলে উপস্থিত হয়েছেন বিভিন্ন স্তরের নেতৃত্বরা। খবর অনুযায়ী জেলা এবং রাজ্য নেতৃত্বের জন্য আলাদা করে বসার আসনের ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি সাধারণ মানুষের বসার জন্য রাখা হয়েছে বিপুল সংখ্যক চেয়ার। সভাস্থল সাজিয়ে তোলার কাজ প্রায় শেষের পথে। এদিকে নিরাপত্তা ব্যবস্থা রয়েছে আঁটোসাঁটো। বায়ুসেনার পক্ষ থেকে হেলিপ্যাডে চলছে এয়ার ট্রায়াল। অপরদিকে পুলিশ প্রশাসনের তৎপরতাও চোখে পড়ার মতো। সভাস্থল এবং আশেপাশের এলাকায় মোতায়েন করা হয়েছে কেন্দ্রীয় বাহিনী, চলছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। সব মিলিয়ে প্রধানমন্ত্রীর সভাকে ঘিরে রানাঘাট তাহেরপুর এলাকায় চরম ব্যস্ততা এবং উত্তেজনার আবহ।